আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ড্রাগন প্রেমী ও কৃষিপ্রেমী সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি আমাদের টিম ড্রাগন অ্যাগ্রো ফার্ম থেকে। আমি আপনাদের সঙ্গে রয়েছি রকিবুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আজকে জুন মাসের 2 তারিখ 2024 সাল। আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের সার্বিক এই যে অবস্থা দেখুন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ফল আমাদের সেট হয়েছে। পাশাপাশি প্রচুর পরিমাণে আবার নতুন কুড়ি চলে আসছে এবং এই যে দেখুন ফলের পাশাপাশি কুড়ি আছে। এই যে দেখুন কুড়ি দেখতে পাচ্ছেন। যে গাছগুলোতে তুলনামূলক, অর্থাৎ যে পিলারগুলোতে তুলনামূলক ফল কম, সেখানে কুড়ির সংখ্যা একদম হিউজ পরিমাণে, প্রচুর পরিমাণে। যেগুলোতে ফল বেশি সেট আছে সেগুলোতে তুলনামূলক কিছুটা কম। তারপরেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক পিলার রয়েছে বা বেশিরভাগ পিলার রয়েছে যেগুলোতে ফলও আছে প্রচুর পরিমাণে এবং নতুন কুড়ি রয়েছে প্রচুর পরিমাণে। তো আসলে একটি কথাই বলতে চাই যে মহান রব্বুল আলামিন যখন ইচ্ছা তখন, যেভাবে ইচ্ছা সেভাবে, যাকে ইচ্ছা তাকে তিনি দিয়ে থাকেন। এটা একান্তই তাহার ইচ্ছা এবং তার কুদরত রহমত সব কিছুই। আমাদের শুধু চেষ্টা, তো আমরা চেষ্টা করে যাচ্ছি, দেওয়ার মালিক সেই তিনি রব্বুল আলামিন। তো দেখুন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এই যে দেখুন নতুন কুড়ি চলে আসছে, বড় হচ্ছে। এই পিলারটাতে কিন্তু ফলের সংখ্যা খুব কম, এই জন্য হিউজ পরিমাণে কিন্তু কুড়ি আমরা দেখতে পাচ্ছি। এই পিলারে বেশ অনেকগুলো ফল রয়েছে, তারপরে নতুন কুড়িও কিন্তু রয়েছে। এই পিলারে ফলও রয়েছে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে ড্রাগনের কুড়ি রয়েছে। তো দর্শক শ্রোতা, আমি কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দিয়ে থাকি, তবে আমার ফেসবুক পেজে আমি তুলনামূলক আসলে ভিডিও কম দেই। আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Agriculture and life, এই চ্যানেলটাতে আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। একদিনে একটা, দুইটা, তিনটা পর্যন্ত ভিডিও দিয়ে থাকি। কখনো একদিন দুই দিন পরে কিন্তু আমরা ড্রাগন চাষ নিয়ে আমাদের বাগান এবং ড্রাগনের চাষ পদ্ধতি A to Z নিয়ে আলোচনা করে থাকি আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্প্রে দেওয়ার কাজ চলছে, মনির স্প্রে দিচ্ছে। তো আমরা আসলে কি স্প্রে দেওয়া হচ্ছে, তো আসলে এই পর্যায়ে কুড়ি, এই পর্যায়ে কিন্তু আমরা এই ফুলগুলোকে, কুড়িগুলোকে রক্ষা করার জন্য আমরা দিচ্ছি। আজকে দেওয়া হচ্ছে অ্যামিস্টার টপ গ্রুপের যে দুইটা ছত্রাক, যে ছত্রাকনাশকটা আছে তার মধ্যে দুইটা গ্রুপ আছে, ডাইফেনোকোলাজার এবং অ্যাজক্সো অক্সিট্রোবিন। এই দুইটা গ্রুপ মিলে যে ছত্রাকনাশক সেইটা, আর কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক, এই দুইটা দিয়ে আমাদের স্প্রে। পাশাপাশি হচ্ছে আপনার অ্যামিটাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক, এইটা সরি আমি এটা ক্লোফিড না, এটা হচ্ছে সাইপারমেথ্রিন 10 EC গ্রুপের কীটনাশক, যেটা ডাই পিপি হাত থেকে এটাকে রক্ষা করবে। এটা দিয়ে স্প্রে দেওয়ার কাজ কিন্তু চলছে দর্শক। তো এইটা আর এই ফলগুলোকে আমাদেরকে এখন সাপোর্ট দেওয়ার জন্য আমরা কিন্তু স্প্রে করব NPKS, selected zinc, তারপরে বোরন, এগুলো কিন্তু আমরা স্প্রে করব। পাশাপাশি আমরা সিউড এক্সট্রা, অর্থাৎ সামুদ্রিক শৈবাল বা সামুদ্রিক আগাছা থেকে তৈরি যে জৈব পিজিআরগুলো রয়েছে প্লাস অনুখাদ্য রয়েছে, সেগুলো কিন্তু আমরা স্প্রে করব। তাহলে এই ফলের সাইজগুলো ভালো হবে। আর ওইটা কিন্তু একদম জৈব, ফলের সাইজ ভালো হবে। বোরন এবং সিলেক্টেড জিঙ্ক ফলগুলোকে আরও ভালো করতে, সাইজ করতে সাহায্য করবে। এই কাজগুলো কিন্তু আমরা করব। তো দর্শক শ্রোতা, আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখন চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলেও আমরা মোটামুটি নিয়মিত হওয়ার জন্য বা নিয়মিত দেওয়ার জন্য এই আমার ফেসবুক চ্যানেলে, কারণ আমার ফেসবুক আইডিতে আমি আসলে এই আমার ড্রাগনের চাষ নিয়ে এগুলো খুব একটা বেশি ভিডিও দেওয়া নাই, তো শুধু কিছু ছবি দেওয়া আছে। আর আমার যেহেতু চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আসলে মূলত আমি আমার চাষবাস এগুলো আমি শেয়ার করে থাকি, বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো এখন থেকে আমি চেষ্টা করব আমার ফেসবুক পেজেও আপনাদের সামনে নিয়মিত আমার এই কন্টেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, আপনারা জানেন আমি আসলে আমার এই ভিডিওগুলো আমি নিজেই করে থাকি এবং একদম কোনো প্রকারের এডিটিং ছাড়াই, ধরা চলে কোনো প্রকার এডিটিং ছাড়াই কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই একদম সম্পূর্ণ রিয়েল কথাগুলো, রিয়েল তথ্যগুলো একদম বাস্তব, মানে মনে করতে পারেন যে লাইফের মতো সব তথ্যই আপনারা এখানে কিন্তু পাবেন। এই জন্য আমাদের এই চ্যানেলটা ফলো করলে ড্রাগন চাষ সম্পর্কে A to Z জানতে পারবেন। পাশাপাশি কৃষির অন্যান্য সেক্টর নিয়েও আমরা ইনশাল্লাহ অনেক তথ্যই শেয়ার করে থাকি, দিয়ে থাকি, সেগুলো সামনে আরও দিনকে দিন বাড়বে। তো আমাদের চ্যানেলটা সাথে থাকলে আমরা আশা করব যে আমাদের মোটামুটি কৃষি নিয়ে মোটামুটি ভালো একটি আপনারা ধারণা বা অভিজ্ঞতা লাভ করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে আমাদের ইয়েলো জাতের, প্রচুর পরিমাণে কুড়ি আসছে। ওই পারে কিছু ফল সেট আছে, এখানে আছে, ওই পারে কিছু ফল সেট আছে। তো এই তো মোটামুটি বাগানের অবস্থা, এই কার্যক্রম চলছে। আমরা এই আগাছাগুলো কেটে গরু খাওয়ানো হচ্ছে, আর ভিতরে যে আগাছা থাকে সেগুলো পরিষ্কার করে দেই, মালচিং করে দেওয়া আছে। এই তো বাগানের সার্বিক অবস্থা। আমাদের বাগানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন এই কৃষিতে ভালো কিছু করার প্রত্যাশা নিয়ে কৃষিতে কাজ করছি, এইটা যেন অব্যাহত রাখতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।